জয় জয় শ্রীরাম, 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 জয় জয় শ্রীরাম।
নমস্কার বন্ধুরা, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। তো সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একজন মাতাজির সঙ্গে পরিচয় করে দেব। মাতাজির বাড়ি হাওড়াতে। তো উনি বাগেশ্বর ধাম গেছিলেন। তো বাগেশ্বর ধামের ব্যাপারে কী করে জানলেন, কিভাবে গেছিলেন, তো সম্পূর্ণ জানকারি আপনাদেরকে দিতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা দেখুন।
নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম।
নমস্কার মাতাজি, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। আপনার নাম কি মাতাজি?
আমার নাম অনন্যা দাস, আমি হাওড়ায় থাকি। আমি এমনি গুরুজিকে ফোনেতে যেমন অনেক দিন ধরেই আমি দেখছি। তো প্রথম প্রথম আমার একটু সন্দেহজনক ছিল, যেটা সবার মনেই আসে যে উনি কীরকম কী ব্যাপার,
মানে আমি ভরসা ঠিকঠাক করতে পারতেন না যে ভিডিওর মাধ্যমে যে ফেক ভিডিও না অরিজিনাল ভিডিও।
ভরসা ঠিকঠাক, কারণ এখন তো হ্যাঁ ফেক ভিডিও এখন বিভিন্ন ভণ্ডামি বেরিয়েছে, তো তাই জন্য আমার প্রথমে ভরসা হয়ে উঠতে পারেনি।
হ্যাঁ হ্যাঁ
তো যখন দেখলাম লাখো লাখো লোক, আমি তখন আমার মনে একটাই কথা এলো যে এত মানুষ কী করে ভুল হতে পারে? কিছু মানুষ হয়তো কিছু ভুল হতে পারে, কিন্তু এত মানুষ কী করে ভুল হতে পারে?
হ্যাঁ হ্যাঁ,
তো তারপর ওনার ভিডিও আমি আস্তে আস্তে দেখতে শুরু করলাম, ওনার ধামের সাথে আমি যুক্ত হলাম। তো এই যে দাদা ভিডিও করছে, তো আমি এনার ভিডিও প্রথমে দেখি যে ধামে কি করে যাওয়া যায়। তো আমি ইউটিউব চ্যানেল থেকে দেখেছি যে ধামে কি করে যাওয়া যায়।
ইউটিউব চ্যানেল থেকে দেখেছিলেন না?
তো এই দাদার আমি প্রথমে ভিডিও দেখি, এই দাদার ভিডিও দেখেই আমি প্রথম যাওয়ার সাহসটা পাই যে আমি যাব, আমি গিয়ে দেখি
আচ্ছা, মানে তার আগে আপনি জানতেন না যে ওয়েস্ট বেঙ্গল থেকে মানুষ যায় কি না?
না ওয়েস্ট বেঙ্গল থেকে কীভাবে যায়। কারণ আমি যে ভিডিওগুলো দেখেছি সেগুলো বিভিন্ন স্টেটে দেখিয়েছে, কারণ ওই স্টেটগুলোতে তো আমি থাকি না, তো ওই স্টেটগুলোতে দেখে তো আমার কোনো কিছু সুরাহা হয়নি।
আচ্ছা আচ্ছা
তো তারপরে আমি দেখলাম আমাদের বাংলা থেকে এই নিয়ে দাদা প্রথম ভিডিও করেছেন। তো আমি এনার ভিডিও দেখে আমি প্রথম এনার সাথে কন্ট্যাক্ট করি। তারপর ইনি আমাকে আরও ডিটেলসে বলেন। তো এনার সাথে
আচ্ছা, নিয়মের ব্যাপারে কি আপনি ভিডিও থেকে জানতে পেরেছিলেন নিয়মটার ব্যাপারে?
নিয়মটার ব্যাপারে আমি ভিডিও থেকে অতটা জানতে পারিনি, এই দাদার সাথে আমি কথা বলে নিয়মটা জানতে পেরেছি, ঠিক আছে।
আচ্ছা,
আর কিছুটা আমি ধামে গিয়েও জানতে পেরেছি। তো এই দাদা অনেক আমাকে সাহায্য করেছেন বাগেশ্বর ধামের ব্যাপারে যাওয়ার বলুন বা ওখানকার সম্বন্ধে বলুন। গুরুজিকে আমি সামনে থেকেও দেখেছি। আমার আর্জি হয়তো
আপনি 151 কন্যা বিবাহের সঙ্গে সময় গেছিলেন, তার আগে কি গেছিলেন না?
না, তার আগে আমি যাইনি, আমি ওই সময়তে গেছি।
আর এই মাসের মানে ওই মাসেরই লাস্টের দিকেও আমি গেছি।
আচ্ছা, ওখানে 151 কন্যা বিবাহের যে আয়োজন করা হয়েছিল, সেই আয়োজন আপনি কি মানে ওটা কীরকম অনুভব করলেন, নিজের অনুভব কীরকম করলেন?
সে তো মানে বলার কথা নয়, ওখানে বড় বড় কথাবাচকরা এসেছিলেন, গুরুজি ছিলেন, মানে এটা হচ্ছে না গেলে বোঝা যাবে না, মানে এটা বলার মতো ভাষায় প্রকাশ করার মতো নয়। তো আমার ইচ্ছা আছে সামনের যে বছরে আবার হবে ওতেও আবার যাবার।
আপনার কি পর্চা তৈরি হয়েছিল না হয়নি?
না, আমার পর্চা তৈরি হয়নি, তবে আমি অনেক কিছুতে বুঝতে পেরেছি, এখনও বুঝতে পারি আমি, যেটা আমি হয়তো ভিডিওতে বলতে পারবো না, কখনো যদি আমার আর্জি লাগে তখন গিয়ে আমি বলতে পারবো। কিন্তু গুরুজি যেটা বলে যে আর্জি শিকার হলে যেসব অনুভূতিগুলো হয় সেটা আমার সাথে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি পেশি অলরেডি করেছেন না করেননি?
আমার তিনটে পেশি এখন হয়েছে, তিনটে হয়েছে।
আচ্ছা আচ্ছা
আর আমি ওইভাবে আবার মানে আমার তো যাবার কোনো ঠিক থাকে না, আমার এ মাসে আবার যাবার ইচ্ছা আছে লাস্টের দিকে, ওই যখন গুরুজি 21-22 তারিখে থাকবেন, তো যাবার ইচ্ছা আছে, দেখি আবার বালাজি যদি চায় আমি যেতে থাকবো। কখনো কখনো তো আর্জি আমার ঠিকই লাগবে।
আচ্ছা, আপনি যে বাগেশ্বর ধাম যান, মানে বাড়ি থেকে মানে একাই যান না আবার সঙ্গে কেউ যায়?
না, বাড়িতে আমি দুবার গেছি, একাই গেছি, ঠিক আছে। তো ভালো জায়গা যাওয়ার জন্য কেউ কখনো আটকায় না, তো বাড়িতে আমার সবাই রাজি। প্রথমবারে হয়তো আপত্তি জানিয়েছিল, কারণ এটা তো আমাদের এখান থেকে অনেকটা দূর, তো প্রথমবারে কীভাবে যাব না যাব, মানে খারাপ ভালো মন্দ লোকের সাথে কীভাবে কী হবে না হবে, তো প্রথমবারেরটা আমার একটু আপত্তি করেছিল। তারপর থেকে আমি সেকেন্ডবারেও যখন গেছি আর কোনো আপত্তি আমার হয়নি, বাড়ি থেকে জানাই।
আচ্ছা, আপনি বাগেশ্বর ধাম যে গেছেন, ওখানে যে ব্যবস্থা, ওখানে যে থাকার ব্যবস্থা বা ওখানে যে পরিক্রমা করার ব্যবস্থা, কোনো আপনার কোনো অসুবিধা বলে মনে হয়েছিল?
না, ওখানে পরিক্রমা রাস্তা খুবই ভালো, ঢালাই করা রাস্তা, যেটা আগে হয়তো ছিল না, আমি দেখিনি, কিন্তু ওখানকার যা যা মানে ওখানকার লোকেরাই বলে যে আগে রাস্তা খারাপ ছিল, এখন পুরো ঢালাই করা রাস্তা, যারা পেশি করবে কোনো অসুবিধা কিছু হবে না। আর ওখানে থাকার ব্যবস্থাও খুব ভালো।
আপনার কোনো রকম কোনো অসুবিধা হয়নি?
না না, ওখানে আমার কোনো, আমি এই দুবার গেছি, আমি এক মাসেই দুবার গেছি।
কতবার গেছিলেন আপনি ওখানে বাগেশ্বর? দুবার যাওয়া হলো। আচ্ছা আচ্ছা,
মানে মার্চের আমি ফার্স্টের দিকে গেছি কন্যা বিবাহের সময়, আবার মার্চের লাস্টের দিকে গেছি, আবার এই মাসেও আমার লাস্টের দিকে আবার যাবার ইচ্ছা আছে। তো বালাজি দেখি কি কৃপা করে আমার উপর।
আপনি কি ওখানে দীক্ষা নিয়েছেন?
না, আমি এখনও দীক্ষিত নই।
দীক্ষা নেওয়ার ভবিষ্যতে পরিকল্পনা আছে?
হ্যাঁ, ভবিষ্যতে একদমই ইচ্ছা আছে, এটা মানে 100-এ 100% গুরুজির সাথে আমার দেখা করার ভীষণই ইচ্ছা আছে এবং দীক্ষা নেবারও খুব ইচ্ছা আছে।
আচ্ছা, গুরুজি এখন বর্তমানে একটা ভিডিওর মাধ্যমে আমরা অনেকেই দেখেছি, তো ওই গুরুজি ওখানে যে এক্সট্রা যে এনার্জি পাওয়া যায়, এক্সট্রা যে পাওয়ার পাওয়া যায়, যাকে বলা হয় শক্তি পাওয়া যায়, তো সেটার জন্য গুরুজি কিছু পার্সোনাল ব্যবস্থা করেছে মাত্র 100 জন মানুষের মতো।
হুম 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 হ্যাঁ,
তো আপনি ওই ব্যাপারে কি বলবেন?
দেখুন, ওটা তো গুরুজি ভিডিওতেই বলেছেন যে ওটা একটা ব্যয় সাপেক্ষ ব্যাপার আছে। তো আমি ওখানে কার্যালয়ে থেকে জানতে পারি ওটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তো 100 জনের ওপর ওটা প্রথম করা হবে। 10ই মে পর্যন্ত লাস্ট ডেট আছে, মানে যারা আর কি যোগদান করতে চায়। তো আমারও ইচ্ছা আছে, তো এখনও পর্যন্ত সেরমভাবে আমি কিছু ঠিক করতে উঠতে পারিনি, তবে ইচ্ছা আমার আছে ওতে অ্যাটেন্ড করার। তো দেখি কি হয়, হলে আমি নিশ্চয়ই ভিডিওতে জানাবো। আর যদি আমি করেও আসি কি কি ব্যাপার কী সব আমি সেটাও জানাবো।
তো বাগেশ্বর ধামের ব্যাপারে আপনি যারা যারা আপনার ভিডিও দেখছে দর্শকরা, তো তাদেরকে আপনি কি বলতে চান, বাগেশ্বর ধামের উদ্দেশ্যে কি বলতে চান?
নিজে পার্সোনালি বলবো, আপনারা তো অনেকে আছে বিভিন্ন টোটকা, বিভিন্ন জায়গায় যাওয়া, আমি জানি অনেকেই এটা করে থাকে। তো আমি বলবো একবার বাগেশ্বর ধামের সাথে আপনারা জুড়ে দেখুন। এত জায়গা আমি জানি অনেকের অনেক কিছু পার্সোনাল ব্যাপার বলুন, রোগ ব্যাধির দিকে বলুন, অনেক জায়গায় অনেকে অনেক কিছু ছোটাছুটি করেছেন, অনেক কিছু করেও চলেছেন, তো ভবিষ্যতেও করবেন। তো আমি চাই একবার আপনারা বাগেশ্বর ধামের সাথে জুড়ে দেখুন, আপনারা একবার গিয়ে দেখুন, যেটা গুরুজিও বারবার ভিডিওতে বলে ধামে যাওয়ার জন্য। আমি জানি আমাদের হয়তো ওয়েস্ট বেঙ্গল থেকে ওটা যাওয়া হয়তো অনেকটা দূর পড়ে যায় এবং অনেকটা ব্যয় সাপেক্ষও পড়ে যায়, তো তবুও আমিও বলবো যে একবার অন্তত গিয়ে দেখুন। আপনারা এই দাদার ভিডিও দেখুন, আমিও এই দাদার ভিডিও দেখে গেছি, উপকার পেয়েছি। এই দাদাকে বেশি করে ফলো করুন, সাবস্ক্রাইব করুন। সীতারাম, জয় সীতারাম।